আমারে দেখলে তুমি বোঝবা আমি ঠিক আগের মতোই আছি। আগের মতো অগোছালো চুল, মুচড়ানো শার্ট এখনো গায়ে দিয়ে দিব্যি ঘুরে বেড়াই, তয় একটু শুকাই গেছি। হেয়া তুমি জানো আমি কেন শুকাইছি। আমার ঘরে তুমি আইলে দেখবা এই ঘরে মানুষ থায়ে না, কিন্তু আমি থাই। দেখবা বালিশের লগে শ্যাওলা, টিনের ফুটো দিয়ে রশ্মি, আর বারান্দার কাছে গেলে মাকড়সার জাল। আমার কাছে কিছু চাইলে দেখবা আমি দাঁড়ায় আছি, খরিদ করার মতো পয়সা নাই, তয় তোমার দেয়া সেই পুরনো পিরিতখানা যত্নে এখনও তুইলা রাখছি। তুমি চাইলে আমি তা দিয়া দিমু। আমি কেমন আছি জিজ্ঞেস করলে দেখবা এখনও আগের মতোই আকাশের মুয়ে চাইয়া কমু, আমি ভালো আছি।